আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? দুবাই মানে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা কিন্তু খুলে দিচ্ছে দুবাই সরকার। তো আপনারা কিভাবে ভিজিট ভিসা নিয়ে দুবাইয়ের মধ্যে আসতে পারবেন আজকের ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করব। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি ভিডিওগুলো মেক করি। তো দুবাইয়ের ভিজিট ভিসাগুলো কিন্তু খুলে দিচ্ছে, বর্তমানে আমি কিন্তু দুবাইয়ের ভিজিট ভিসা লাগতেছে বাংলাদেশিদের। তবে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হইতেছে। সমস্যাটা কোন জায়গার মধ্যে হইতেছে এবং আপনার ভিজিট ভিসায় দুবাইয়ের মধ্যে আসতে গেলে কি কি কোন কোন ডকুমেন্টস এর প্রয়োজন সম্পূর্ণ বিষয় আলোচনা করব, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আমরা জানি যে দুবাইয়ের মধ্যে আগে আসতে আসতে গেলে আমাদেরকে $500 নিয়ে আসতে হইতো আর কি। এটা আমাদের কাছেই থাকতো, আমরা খরচা করার জন্য দুবাইয়ের মধ্যে নিয়ে আসতাম। কারণ আমিও ভিজিটে আসছি দুবাইয়ের মধ্যে। সর্বপ্রথম যখন 2 বছর আগে আসছি ভিজিটে আসছিলাম, $500 নিয়ে আসছিলাম। তবে এখন বর্তমানে কিন্তু $1000 করে দিচ্ছে। আপনি যদি ভিজিটে দুবাইয়ের মধ্যে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই সাথে করে $1000 নিয়ে আসতে হবে, অথবা এই ডলারের সমপরিমাণ দেরহাম নিয়ে আসতে হবে আপনাকে দুবাইয়ের মধ্যে। এছাড়া হোটেল বুকিং এর যে পেপারটা, অরিজিনাল পেপারগুলো দিতে হবে আপনাদেরকে, হোটেল অরিজিনাল ভাবে বুকিং করতে হবে। এবং আপনার যে টিকিট, আপনার রিটার্ন টিকিট, আসা এবং যাওয়ার যে টিকিটগুলো, এগুলো অরিজিনাল হতে হবে। এখন অনেক ভাই প্রশ্ন করতেছেন যে ভাই আমরা তো ভিজিট ভিসায় এয়ারপোর্ট পর্যন্ত গেছি, এয়ারপোর্ট থেকে আমাদেরকে ব্যাক পাঠাইতেছে, কারণ কি? কারণটা হচ্ছে যে আপনার যে এজেন্টের মাধ্যমে ভিসাগুলো প্রসেসিং করাইছেন বা টিকিটগুলো কাটাইছেন, তারা কি করছে, তারা আপনাদেরকে শুধু একটা অরিজিনাল টিকিট দিছে যেটা দিয়ে আপনি দুবাইয়ের মধ্যে আসবেন, এবং আপনি দুবাই থেকে যে যাইবেন আবার রিটার্ন ব্যাক টিকিট, ওইটা কিন্তু ডুপ্লিকেট, যার কারণে আপনারা আসতে পারতেছেন না। যাদের কাছে অরিজিনাল এই জিনিসগুলো আছে, যাদের কাছে $1000 অথবা $1000 সমপরিমাণ দেরহাম আছে এবং হোটেল বুকিং এর পেপার আছে অরিজিনাল, এমনকি যাদের কাছে আসা এবং যাওয়ার টিকিট আছে অরিজিনাল, আমি কিন্তু অরিজিনালটার কথা বলতেছি বারবার করে, যাদের কাছে এগুলো অরিজিনাল আছে তারা কিন্তু দুবাইয়ের মধ্যে আসতে পারতেছে, আইসা কিন্তু ঘুরে আবার যাইতেও পারতেছে। আর যারা এখানে দুই নাম্বারই করতেছে, কারণ আমরা বাংলাদেশের মধ্যে কিন্তু দুই নাম্বারই সব থেকে বেশি করে, তো যারা দুই নাম্বারই গুলো করতেছে তারা কিন্তু আসতে পারতেছে না। আসলে দুই নাম্বারগুলো কিন্তু আপনারা করতেছেন না, আপনারা যে এজেন্টের মাধ্যমে কাজ করতেছেন ওই এজেন্ট গুলো দুই নাম্বারই করতেছে। কারণ এক একটা টিকিটের দাম তো প্রায় 30,000 40,000 টাকা। তো এরা 40,000 টাকা বাঁচানোর জন্য আপনারা কি করতেছে, 5,000 টাকাতে দামি টিকিট বানাইতেছে, মানে ডুপ্লিকেট টিকিট বানাইতেছে, আর বাকিটা কিন্তু খাইয়ে নিতেছে। সতর্ক হয়ে যান, আপনাদের কাছে যদি অরিজিনাল সবকিছু থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভিজিটে আসতে পারবেন দুবাইয়ের মধ্যে। দুবাইয়ের ভিজিট ভিসা কিন্তু এখন বর্তমানে মানে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা খোলা আছে। আর দুবাই স্টেটের মধ্যে, শারজাহ স্টেটের মধ্যে বর্তমানে ভিজিট ভিসা বন্ধ আছে, তবে আবুধাবি স্টেটের মধ্যে কিন্তু খোলা আছে। আবুধাবির ভিজিট ভিসাগুলো খুব সহজে পাওয়া যেতেছে। আপনারা যদি অনলাইনে অ্যাপ্লাই করেন ভিসার জন্য, অবশ্যই আবুধাবির স্টেটটাকে সিলেক্ট করে তারপরে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনারা খুব সহজেই ভিজিট ভিসা পেয়ে যাবেন। এবং আপনাকে আসার জন্য অবশ্যই আমি যে ডকুমেন্টগুলোর কথা বলছি ওই ডকুমেন্টগুলো অরিজিনাল হতে হবে। আপনারা যদি ডুপ্লিকেট ডকুমেন্ট নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাকে দুবাইয়ের মানে আরব ইমারাতের এয়ারপোর্ট থেকে আপনাকে ব্যাক পাঠানো হবে, দ্বিতীয় ফ্লাইট দিয়ে আপনাকে ব্যাক পাঠানো হবে বাংলাদেশের মধ্যে। কেউ দুই নাম্বারই করবেন না, অরিজিনাল ভাবে যদি সবকিছু নিয়ে আসতে পারেন তাহলে আসেন, আইসা দুবাইটারে ঘুরা তারপর যেতে পারেন। আরেকটা কথা হচ্ছে যে দুবাইয়ের মধ্যে কিন্তু ভিজিট ভিসা এসে আপনার ভিসাটাকে চেঞ্জ করতে পারবেন না। এই জিনিসটা খুব খারাপ একটা সংবাদ, কারণ আমরা যারা দুবাইয়ের মধ্যে আসতে চাইতেছি তারা অবশ্যই দুবাইয়ের মধ্যে কাজের জন্য আসবো। খুব কম মানুষ আছে যারা ঘোরার জন্য আসে। যারা ঘোরার জন্য আসে তাদের বিষয়টা আলাদা, আর যারা কাজের জন্য আসতেছেন সরি, আপনারা এসে কিন্তু আপনাদের ভিসাটাকে চেঞ্জ করতে পারবেন না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ফলো করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।